রাদারফোর্ডস এক্সপেরিমেন্ট, রাদারফোর্ড এর আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা।
এই পরীক্ষাটি করার জন্য যে যে জিনিস প্রয়োজন হয়, এটা করার জন্য প্রথমত একটা আলফা কণা বিচ্ছুরণের উৎস লাগে, একটি খুবই পাতলা স্বর্ণ পাতের প্রয়োজন হয় এবং বিভিন্ন ধরনের স্প্লিট বা পাতের প্রয়োজন পড়ে। পরীক্ষাটি কিভাবে সম্পন্ন হয়েছিল? এই পরীক্ষাটি করার জন্য প্রথমে আলফা কণা নিঃসরণের উৎস থেকে কিছু আলফা পার্টিকেলের উৎস, যেমন রেডিয়াম ধাতু, এটা থেকে আলফা কণা নির্গত হয়। এটা যখন নির্গত হয় তখন আলফা পার্টিকেল সোজা যে হিট করে একটা স্প্লিটে, ওই স্প্লিট থেকে আরও সোজাভাবে যে হিট করে নির্দিষ্ট ওই স্বর্ণপাত বরাবর। তো এখানে যখন হিট করে তখন এই রশ্মিটা বা আলফা পার্টিকেল বিভিন্ন দিকে ছড়িয়ে যায় এবং খুবই কম সংখ্যক আলফা পার্টিকেল আমরা দেখতে পাচ্ছি বিপরীত দিকে ছড়িয়ে গেছে এবং অধিকাংশ আলফা পার্টিকেলই একেবারে সোজা এবং স্বর্ণপাতকে ভেদ করে সামনের দিকে হিট করেছে। আণবিক লেভেলে আমরা দেখতে পাচ্ছি যখন ওই পার্টিকেলগুলো হিট করে তখন অধিকাংশই ইলেকট্রন বা পরমাণুর যে ফাঁকা স্থান সেই স্থান হয়ে সোজা চলে যায়, কিন্তু খুব কম সংখ্যক আলফা পার্টিকেলই নিউক্লিয়াসকে হিট করে। এ থেকে আমরা যে সিদ্ধান্ত নিতে পারি তা হলো, যেহেতু সকল আলফা পার্টিকেলের অধিকাংশই স্বর্ণপাতকে ভেদ করে সোজা চলে যায়, সেহেতু আমরা বলতে পারি যে পরমাণুর ভেতরে অধিকাংশ জায়গায় ফাঁকা। আর খুব কম পরিমাণ আলফা পার্টিকেল সোজা চলে যাওয়ার পরিবর্তে বিপরীত দিকে যায়। এ থেকে বোঝা যায় পরমাণুর কেন্দ্রে অনেক ভারী কোনো বস্তু আছে, যেটাকে বলা হয় নিউক্লিয়াস। এটি ধনাত্মক চার্জ বিশিষ্ট, যেহেতু আলফা পার্টিকেল নিজে ঋণাত্মক।
চলো সেই সময় পরীক্ষাটা কিভাবে করা হয়েছিল দেখে নেওয়া যাক।
তোমরা কি দেখতে পাচ্ছ আলফা পার্টিকেল কিভাবে হিট করছে? গুলির মতো দেখা যাচ্ছে। এটাকে পর্যবেক্ষণ করা হচ্ছে মাইক্রোস্কোপ দ্বারা এবং ফয়েলের উপর যখন পড়ছে তখন সেখানে অনুপ্রভা বা আলোর সৃষ্টি হচ্ছে, অর্থাৎ কণাটা যখন ওই ফয়েলের পর পড়ছে তখন আমরা বুঝতে পারছি যে সেখানে কোনো একটা কণা পড়ছে, কারণ সেখানে উজ্জ্বল হয়ে যাচ্ছে। এখানে মাইক্রোস্কোপ দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয় পরীক্ষাটিতে।